আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে চা জাল দিছি, ঘরটর পরিষ্কার করলাম, এগুলি সব গুছাই টুছাইয়া নিয়ে মেয়ের আবার চা দিলাম, ওর আবার গলা ব্যথা, তো চা দিয়ে এখানে আবার খালাম্মা আসার সময় বাজার নিয়ে এসে, বাজার মানে বেশি কিছু না, বাজার মানে লবণ, ডাল, টমেটো এগুলি নিয়ে এসে, মুগ ডাল। আমার ছেলে আবার মানে মুগ ডাল দেওয়া খিচুড়ি রান্না করে বা বুয়া রান্না করলে আর কি খায়, এই কারণে ডালটা আনা। তো এই তো সব কিছু আমি গুছাই নিলাম। ডিম দিয়ে আর কি বিরিয়ানি রান্না করবো, ডিমের বিরিয়ানি। এখানে আবার 4 পদের বাদাম নিয়েছি, পেঁয়াজ নিয়ে মানে সব কিছু একবার ব্লেন্ডার করে তারপরে পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি তেলটা আগেই অনেক গরম করে নিছি। তেলের মধ্যে আবার দারচিনি, এলাচি যা ছিল এগুলি সব দিয়ে দিছি। যেহেতু বিরিয়ানি রান্না করবো, হলদি মরিচ ছাড়া সবই দিছি, সবাই রান্না করতে পারেন, এখানে বলার কিছু নাই। টক দইটা আমার আর কি আগে মনে আসছিল না ফ্রিজে থেকে নামাইতে, তো রান্নার সময় আর কি মনে পড়ছে, তাই আমি বরফটা সহকারে আর কি দিয়ে দিলাম। এখানে একটু টমেটো সস দিলাম। মশলাটা ভালো করে কষায় ডিমগুলি দিয়ে দিলাম। ডিমগুলি দেওয়ার আগে আমি আবার একটু ই করে দিছি, কেচে দিছি যাতে ভিতরে আর কি মশলা যায়। ভিতরে মশলা না গেলে তো আবার মজা লাগবে না। যেহেতু আমি ডিমটা আবার ভাজি নেই, ভাজা ছাড়া ডিমটা দিছি, ভাজা দিলে আবার উপরে একটা কেমন জানি শক্ত হয়ে যায়, এই কারণে আমি আর ভাজা ছাড়াই দিলাম আর কি। তো এখানে পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ দিছি আর কি, যাতে একটু ঝাল ঝাল লাগে, কারণ যেহেতু এটাই মিষ্টি মিষ্টি লাগতে পারে, এই কারণে একটু ঝাল দিলাম আর কি। আবার আমার দুধটা একটু বেশি পড়ে গেছে আজকে, আর একটু দুধ কম দিলে আর কি ভালো হতো। তো যাই হোক, এই যে আমার সব কিছু হয়ে গেছে, আমি এবার এগুলি তুলে নিতেছি। যেহেতু এখন চাল দিব, চালটা আমি আগেই ভালো করে ধুয়ে নিছি। আমি আজকে হাফ কেজি উপরে আছে চাল, অল্পই আর কি বিরিয়ানিটা রান্না করবো। তো আমি সব ডিমগুলি তুলে নিতেছি মশলাটার থেকে। চাল দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে গরম পানি আমি একটার মধ্যে আগেই বসাই দিছি, যেহেতু আজকে আমার আবার দেরি হয়ে গেছে। খালাম্মা আজকে ঘর মোছার সময় মানে আমার সব পানি যা আছে ফার্নিচারের ইয়ে পড়ে গেছে আর কি, নিচে পড়ে গেছে। তো সোফা টোফা সব সরাই টরাই পরিষ্কার করতে করতে আমার আজকে রান্না বান্নার অনেক দেরি হয়ে গেছে। আর খালাম্মা আজকে তাড়াতাড়ি গেছে, যেহেতু উনি পানি পরিষ্কার করতে করতে দেরি হয়ে গেছে। তো এখানে আমি নিজে কুটতে আর কি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম, অল্প স্বল্প রান্না করবো এই কারণে। এই তো এভাবে ভালো করে কষায় গরম পানিটা দিয়ে, গরম পানি দিলে কি একটু তাড়াতাড়ি হয় জিনিসটা, এই কারণে আমি আবার গরম পানি আগেই করে রাখছি। তো ডিমগুলি দিয়ে দিলাম। এই জায়গায় আবার শসা কাটতাছি, শসা, লেবু, কাঁচামরিচ। পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর মধ্যে শসা মানে একটা স্যালাড না হলে ভালো লাগে না। অনেকে এদিকে চাক চাকের স্যালাডটা খায়, আমি আবার মাখা স্যালাডটা খাইতে পছন্দ করি, এই কারণে আমি আর কি স্যালাডটা ঝুড়ি ঝুড়ি করে কাটা তারপরে লবণ দিয়ে নিই। অনেক সময় সসও দিই, অনেক সময় যে সরষার যে একটা ইয়ে আছে না ওইটাও দিই। তো আজকে কোনোটাই আর কি আছে ঘরে আর কি দিইনি। তো এইভাবেই ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে লেবুটা আবার অন্য বাটিতে আছে, আনলাম আর কি মনেই আসছিল না। এই তো আমাদের রান্না বান্না আর খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবে।